আজ আমরা সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের ভেজ ললিপপ রেসিপিটা বানাতে শিখে নেব। এই রেসিপিটা বানানো যতটা সহজ, এর উপকরণগুলোও কিন্তু ততটা সহজেই আপনি বাড়িতেই পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাকে সব আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো ভেজ ললিপপ বানানোর জন্য প্রথমে আমরা কিছু ভেজিটেবলস নিয়ে নেব। তো আমি এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, এক চামচের মতো আদা রসুন কুড়ে রাখা নিয়েছি, আর দুই থেকে তিন চামচ রোস্টেড চীনাবাদাম নিয়ে নিলাম, ধনে পাতা নিলাম, দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়ে নিলাম। এবার এতে চার চামচের মতো ব্রেড ক্রামস মিক্স করলাম, এক চামচ নুন, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ রোস্টেড জিরে আর সামান্য একটু হিং এখানে নিয়ে নেব। এবার এগুলোকে খুব সুন্দর করে আমাদেরকে মিক্স করে নিতে হবে। আলুতে কোনো রকম ঢেলা যাতে না থাকে সেটা খেয়াল রাখবেন। এটা মিক্স এই মিক্সচারটা তৈরি হয়ে গেলে এবার আমরা একটা কর্নফ্লোর বা ময়দার ব্যাটার তৈরি করে নেব। তো আমি এখানে চার চামচ কর্নফ্লোর নিয়েছি, আপনি ময়দাও নিতে পারেন বা অ্যারারুটও নেওয়া যেতে পারে। তার সাথে হাফ চামচ নুন এবং হাফ চামচ লাল লঙ্কা আমি মিশিয়ে নিলাম। এবার একটু একটু করে জল অ্যাড করে আমরা একটা ঘন ঘন মতো ব্যাটার রেডি করে নেব। তো ব্যাটারটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমরা ভেজ ললিপপগুলোকে একটা একটা করে তৈরি করে নেব। তো তার জন্য প্রথমেই আলুর মিক্সচারটা হাতে নিয়ে একটু ডিম্বাকৃতি আকার দিয়ে নিচের থেকে একটা এইভাবে আইসক্রিম স্টিক ভরে দিয়ে আর একটু হাত দিয়ে চেপে চেপে আমরা একটু এইটাকে সেট করে নেব। তারপরে এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছি, এই ব্যাটারে ডিপ করে আমরা ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। এই ব্রেড ক্রামস দিয়ে যখন কোট করবেন খেয়াল রাখবেন যে ওপর থেকে নিচে পর্যন্ত সমস্তটা যেন ব্রেড ক্রামস দিয়ে ঢেকে যায়। তো ভেজ ললিপপগুলো আমার রেডি করা হয়ে গেছে। আগে থেকে আমি তেলটা গরম করতে বসিয়েছিলাম। এবার আঁচটাকে কিন্তু একদম হাই ফ্লেমে রেখে আমরা একে একে এই ললিপপগুলোকে তেলে ছেড়ে দেবো। খেয়াল রাখবেন এই সময় আঁচটা যেন অবশ্যই হাই থাকে, লো থাকলে কিন্তু এটা অনেকটা তেল খেয়ে নেবে, সেটা করবেন। সেই জন্য আমরা হাই ফ্লেমে রেখে এটাকে ভেজে নেব। আর এটা যখন আমরা ছাড়বো তখন খুব বেশি পরিমাণে একসঙ্গে ভিড় করে ছাড়বো না, দুটো বা তিনটে আপনার কড়া বা ফ্রাইং প্যানের সাইজ অনুযায়ী আপনি একটু ফাঁকা ফাঁকা করে এগুলোকে ফ্রাই করবেন। এবার দেখুন আমার এগুলো ফ্রাই করা হয়ে গেছে। এগুলোকে এবার আমরা চাটনি দিয়ে বা সস দিয়ে পরিবেশন করতে পারি। খুব সহজে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যায়। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যদি রেসিপিটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। এরকম ছোট ছোট ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।